এভরিবাডি, চলে আসলাম সোনা শর্মা। তো সবাইকে জানাই শুভেচ্ছা। তো বাই the way, আমি দেখতে পাচ্ছি আমি ঘরেই আছি। তো আজকে চান টান করে সেরে নিলাম, তো পান্তা খেয়ে নিলাম দাদাভাই আর আমি। তো দাদাভাই কাজে চলে গেছে আর বাড়ি আমি আছি। তো শীতলা পুজো আজকে। তো যেহেতু মার এখনও বছরই কাজ হয়নি, তো মার বছরই কাজে এখন পুজো আসতে কোথাও যেতে পারবো না, তো পান্তা তো করতেই হবে। তো সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর পান্তার সবাইকে নিমন্ত্রণ রইল। আশা করি তোমরা খুবই খুবই খুব ভালো আছো আর ভালো থাকবে, সুস্থ থাকবে। তো বাই the way, এখানে তো পুজো আরম্ভই হয়ে গেছে, তো কিন্তু পুজোর মণ্ডপে আমরা যেতেই পারবো না, তো এক বছর না হলে যেতেই পারবো না। তো অনেকে পুজো অনেক জায়গা হয়ে গেছে, যেহেতু আমার মার বাড়িতেও পুজো হয়ে গেছে, শীতলা পুজো কিছুদিন আগেই হয়ে গেছে, তো এখনও অনেকে বাকি আছে, এখনও হয়নি। তো বাই the way, তো আমার তো কাজ বাজ সারা হয়ে গেছে সকাল সকাল। তো আজকে তো রান্নাই বন্ধ বলতে গেলে, শীতলা পুজো। আর একটু একটু আওয়াজ পাচ্ছ, যেহেতু মাইকে আওয়াজ হচ্ছে। তো তো আমার তো খুবই খুবই ভালো লাগছে, আশা করি তোমাদেরও খুবই ভালো লাগছে। পান্তার দিনটাই খুবই আনন্দ হয়, ভাজাভুজি অনেক রকম খাবার, তো বিশেষ করে বুটের ডালটাই খুবই ভালো লাগে পান্তার সাথে খেতে। তো আমি তো বুটের ডাল বড়া করেছি, আশা করি তোমরাও করেছো। তো তার সাথে অনেক ভাজাভুজি আছে। তো বাই the way, গ্রামে আর শহরে অনেকেই পার্থক্য আকাশ পাতাল বলতে গেলে। কেন বলছি শোনো, যেহেতু গ্রামের সাইডে সবার বাড়িতে বাড়িতে পান্তা খেতে যায়, কিন্তু আমরা ছোটোবেলায় খুবই আনন্দ করেছি, সবার বাড়িতে বাড়িতে যেতাম পান্তা খেতে, ডাকতেও যেতাম। কিন্তু এখানে কলকাতা শহরে যার বাড়িতে পান্তা খাও, কারোর বাড়ি যায় না, কেউ কাউকে ডাকে না, কেমন অদ্ভুত। তো যাই হোক, এখন বলতে গেলে আমার তো খুবই খুবই ভালো লাগছে, আশা করি তোমাদেরও খুবই ভালো লাগছে। তো টাটা, পরের ভিডিওতে আবার দেখা হবে।